আলাইকুম, আমি চাঁদনি, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি সকালবেলা আমার কলেজে যেতে হবে। ওই যে জায়গায় কাজ শিখতাম ওই জায়গায় আজকে 10-12 দিন যাই না, তাই যাই যে একটা হাজিরা দিয়ে আসি। শরীরের অবস্থা ভালো না, তোমরা চোখ মুখ দেখে বুঝতে পারছো যে আমার অবস্থাটা আমার উপর দিয়ে কী যেতে আছে। তাই যাই হোক, এখন আমি রেডি হয়ে নিয়েছি যাওয়ার জন্য। যে বাইরে যাই, যে একটু ওই জায়গায় সাইনটা করে কলেজে আসবো। কলেজে এসে কলেজে ফর্ম ফিল আপ করবো আমার আর বোনের, করে তারপরে বাসায় আসবো। তাই চলো যতটুকু পারি ভিডিও করব, ভালো লাগলে, নাহলে করব না, এটাই হলো কথা। কারণ কি মন মেজাজ কিছুই ভালো না। আর দেখো ড্রেস পরিনি, বোকরা পরে নিছি, কারণ আমার ভালো লাগতেছে না ড্রেস পরতে। কারণ কি বলবো, শরীরটা যদি দেখাতে পারতাম, ঢাকা যে এমন হয়েছে অ্যালার্জিতে, মানে পুরো শরীরটা মানে সেদ্ধ হয়ে গেছে। দেখাতে পারলাম তোমাদেরকে দেখিয়ে দিতাম যে আমার শরীরের অবস্থা কী গেছে। আর আমি চোখ টেনে এখনও মেলতে পারি না। আমার আরও কিছু সময় ঘুমের দরকার ছিল, কিন্তু আইসানি। তারপর এখন বেজে গেছে 10টা প্রায়। তো চলো বের হই, তারপরে আসি, তারপরে কথা বলি।
থেকে বাসায় চলে আসলাম, বাহির থেকে বাসায় চলে আসছি। আর এসে কি করলাম, এতক্ষণ শুয়েছিলাম আর টলিটার ভিতর থেকে কাপড় চোপড় দুগ্গা বের করে রাখলাম। দেখো তোমরা, কাপড় ধোয়া ধোয়া সব এক জায়গায় টাল করা, যে ফাঁক করে রেখে দিলাম। এপাশে সব আদোয়াতে থাকুক, আর এগুলো ধোয়া কাপড় চোপড়, এগুলো আর ধুতে হবে না, আর এটা ধুতে হবে। বাইরে গেছি, নামছে বর্ষা, ছাতাটা এনে এখানে রেখে দিয়েছি, টলিটা ধুতে হবে, রেখে দিয়েছি। ঘর দুয়ার এখন পরিষ্কার করার মতন শক্তি এবং মন আমার কাছে নাই, আমি এতটাই খারাপ লাগে। আগের বুয়াটা থাকলে সিঁড়ি ঝাড়ু দেওয়ার ভালো হতো, কারণ হচ্ছে ওই বুয়াটাকে বললে আমার ঘরটা একটু মুছে দিয়ে যেত। যেহেতু ও বুয়াটা নাই, যখন পারবো যেদিন পারবো করবো আস্তে আস্তে। আজকে টলিটা বের করছি, আর এখানে ভাত বসিয়ে দিছি, কারেন্ট চলে যাবে কখন জানি না। এটা চাল বসাই দিলাম রাইস কুকারের ভিতরে। একটু মিষ্টি আলু সেদ্ধ দিছি, বাড়ি থেকে যে আলুটা নিয়ে আসছে ওইটা সেদ্ধ করে নিয়েছি, যেহেতু 1টা বেজে গেছে ওইটা খেয়ে নেবো অনেকবেলা। একটুখানি আলুটা ছেঁকে নিই, আলুটা পানিটা জড়াইনি, আলুগুলো হয়ে গেছে। তারপরে দুইটা আলু খাই, যে একটা আলু সেদ্ধ দিছি ওইটা খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট নেব। তারপর উঠে ফাঁকে একটু গোসল করবো। কালকে গোসল করি না, আজকে করতে হবে গোসল। আর আমার চোখ মুখ মনে হয় মেলতে পারি না, এমন অবস্থা হয়ে গেছে। চলো তাই যাই, আর ভিডিও করি ছোট ছোট, পারি না করতে, মন চায় না, মনে থাকে না। প্রথমত মানে মন ভালো না দেখে কিছু মনে থাকে না। মানে আজকে জানো না বাইরে গেছি আমি, রিস্কালার কাছ থেকে টাকা ফেরত নেবো, মনে নেই। রিস্কালা আমাকে ডেকে টাকা দেয় ফেরত, আপা আপনি আমার কাছে টাকা পাবেন, আমার মাথায় নাই যে আমি রিস্কালার কাছে টাকা পাবো, এমন অবস্থা হয়ে গেছে। তাই চলো আগে আলুটা বের করে নিই, নরম হয়ে যাবে।
কলেজ থেকে এসে আলু সেদ্ধ করলাম আর ভাত রান্না করে রেখে যে শুইছি, আর মাত্র উঠলাম, মাত্র না মনে হয় আধা ঘন্টা হয়েছে উঠছি। নিঃশ্বাস নিতে পারি না, বুকে পেটে ব্যথা পাই, কেন জানি বুঝতে পারতাছি না। তা উঠে প্রথমত রুমটার বিছানার বালিশের কাভারগুলো খুলছি, এমন অবস্থা হয়ে গেছে, টলিটারে ধুয়ে দিছি, টলিটারে পরিষ্কার করে রাখলাম এই জায়গায়, বিছানার কাভার টাভার উঠাইয়ে রাখছি, ঘর দুয়ার মুছলাম। হয়েছে গোসল করা আর বিছানার চাদরটা বিছানো, তাহলে মোটামুটি একটু গুছাইয়ে নিয়েছি, যে মোটামুটি যেন একটু ঘরটা পরিষ্কার করে নিয়েছি। একেবারে পা দিতে পারি না, মানে উঠতে পারি না, উঠি শুয়ে পড়ি, উঠি শুয়ে পড়ি। চিন্তা করছি যে হাসতে হাসতে একটুখানি ঘরটা মুছি, তার বিছানার চাদরটার উপরে ঘুমাতে পারি না, নাক মুখ অ্যাসের কামড়ায়, ধুলো ছিল না এতদিন থামায়। তার আমি তো বাড়ি থেকে আসলে সব সময় বিছানার চাদর পরিষ্কার করে, মানে নতুন একটা চাদর বিছাইয়ে ঘুমাই, ওই চাদরটা উঠাইয়ে ফেলাই। আর আজকে 10-15 দিন পর আসলাম, তাই এসে দেখি বিছানার চাদর মানে ওইটার ভিতরে একটু ঝাড়া দিয়ে রাত্রে ঘুমাই রয়েছি ওই চাদরটার উপরে, তা ওইটা ধুলাগুলা শুধু নাকে আসে। যাই হোক, এখন উঠে যে সেলোয়ারের পাড়দারটা পুরো ভিজা আমার, আমি এখন গোসল করবো। ঘরটা একটু মুছে নিছি, মানে জুতো পায়ে দিয়ে হাঁটি না, তা মানে কেমন জানি তাও মনে হয় আসুকা যদি টাইজে পা দিই তাহলে পায়ে ধুলা লেগে যায়, কালো হয়ে যায় পান্ডিসটা, তারপর আবার পা ধুয়ে এসে শোয়া লাগে। আরও বিছানার চাদর ওরকম চিন্তা করছি, নতুন যেহেতু চাদরই বিছাবো, যে চাদর চেঞ্জ করে চাদর বিছাবো, তাহলে ইয়ে করি, কি জানি কয় ওইটারে ভুলে গেছে, একটু ঘরটা স্ট্যান্ড দিয়ে মোছা দিতে, ঝাড়ু দিয়ে স্ট্যান্ড দিয়ে একটু মুছে দিছি, তাও অনেক টাইম। ব্যালকনিটার দিকে তো তাকাতেই পারতাম না, এমন অবস্থা হয়েছে, ব্যালকনিতে দুই ঘন্টি পানি ঢেলে দিছি। তা চলো প্রথমত গায়ে পানি দিয়ে নি, সাবান নিতে আসছি এখানে। গোসল করা শেষ, কাপড় চোপড় দুইটা থ্রি পিস, তিনটা থ্রি পিস ধুয়ে মেলে দিলাম রুমের ভিতর, যে তিনটা থ্রি পিস আস্তে আস্তে ধুয়ে দিলাম, কারণ ওগুলো আস্তে আস্তে ধুয়ে আয়রন করে তো রাখতে হবে তার জন্য। তাই চলো একটু ছাদে যাই, যাই একটু গাছটা আর চুলাটা দেখে আসি যে ভালো আছে না ভেঙে ফেলাইছি কেউ। খাওয়া দাওয়া করলাম না, গালে দেখো কি পরিমাণ বেশি উঠছে, এই একটা, এই একটা, এখানে একটা, এখানে উঠতে আছে একটা, অনেক বেশি উঠতে আছে। তাই দুপুরে তো খাওয়া দাওয়া করে নেই, এখন খাবো 2টা, এখন বাজে রাত 9:30, খেয়ে ওষুধ খেতে হবে। এটাই একটা সবচেয়ে খারাপ জিনিস, যেন আমার ওষুধটা খাইতে এতটাই কষ্ট হয় বলে বোঝাতে পারবো না। যেসব জিনিস আমি কোনোদিনও খাইনি ওই জিনিসটা খেতে হবে। তাই আমি অন্ধকারের ভিতর চলে আসছি, আমাকে দেখতে একেবারে অন্ধকার লাগবে। তাই চলো খাবারটা নিয়ে নিই। তা আমি তো আজকে কিছুই রান্না করিনি, শুধু ভাত রান্না করেছি আর মামি দিয়েছে তরকারি। কি তরকারি দিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই জামা কাপড়গুলো আমি ধুয়েছি, কিন্তু ব্যালকনিতে বসার কারণে রোদ রোদে তাই নিয়ে সবগুলো রুমের ভিতর মেলা দিছি। সামনের রুমে কিছু কাপড় চোপড় আছে। লাউ রান্না করছে, লাউ শাক আর মাছ রান্না করছে, দুইটাই বলছি এক বাটির ভিতরে দিয়ে দাও, এক পেটের ভিতর চলে যাবে। আর এই হলো আমার ভাত, আর এই হলো তরকারি। সারাদিন খাইনি, আর এই কটা ভাত নিয়েছি, এখন দেখি এই কটা খেতে পারি কিনা।
তাই চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর ভিডিওটা কন্টিনিউ করবো না, এখনই শেষ করে দেবো। আর আমার একটু মনে থাকে না ভিডিও শেষ করার কথা, কারণ ইদানিং আমার মনে থাকে না, এইটা হচ্ছে মেইন আমার সমস্যা হয়ে দাঁড়াতে আছে। আমি কিছু মনে থাকে না, আমি সব ভুলে যাই, শুধু ঘুম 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 পায়, এতটাই খারাপ লাগলে বলে বোঝাতে পারবো না। তাই চলো প্রথমত ভিডিওটা শেষ করে দিই। যদি ভালো লাগে থাকে নিশ্চয়ই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। আর সবাই আমার জন্য প্রতিদিন একটাই চাওয়া থাকে, আমার জন্য দোয়া করো যেন আমি সুস্থ হয়ে যাই, যেন আমার রিপোর্টগুলো যে ভালো আসে, যেন আমার কোনো সমস্যা নাই। আমি এই কথাটা যেদিন শুনতে পারবো আমি খুব খুশি হব। তাই সবার কাছে এটাই চাচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ, গুড নাইট। আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো।